মানবাজার উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত হল বার্ষিক উৎসব বর্ণময় কর্মসূচির মধ্য দিয়ে শনিবার মানবাজার উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত হল বার্ষিক উৎসব এদিন অতিথিদের উপস্থিতিতে প্রদীপ প্রজলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্যের মন্ত্রী সন্ধ্যারানী টুডু বিদ্যালয়ের পক্ষ থেকে অতিথিদের চন্দনের ফোটা পুষ্পস্তবক উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হয় উপস্থিত ছিলেন মানবাজার মহকুমা শাসক মোহাম্মদ মানবাজার হোসেন আঞ্জম মানবাজার এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশীষ ধর মানবাজার এসডিপিও বলুন বৈদ্য বিশিষ্ট সমাজসেবী গুরুপদ টুরু সহ অন্যান্য আধিকারিক শিক্ষক শিক্ষিকারা সহ বিশিষ্ট জনেরা এদিন পুরস্কার বিতরণের সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে শিক্ষার্থীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো আজকে আমাদের মানবাজার উচ্চ বালিকা বিদ্যালয়ের বার্ষিক প্রতিষ্ঠা অনুষ্ঠান আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আমার যেহেতু এই স্কুল থেকে আমি ক্লাস ফাইভ থেকে এই সময় পড়াশোনা করেছি আমি এখন প্রাক্তন ছাত্রী এখানে যখন আমি মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছি তখন সেই স্কুল কিন্তু আপগ্রেডেশন ছিল না তাই মাধ্যমিক পড়াশোনা করে আমি অন্য স্কুলে আমি অ্যাডমিশন হয়েছিলাম তবে সেই সময়কার স্কুলে যেরকম পরিকাঠামো থেকে শুরু করে আর এই সময়ের যে পরিকাঠামো এটা কিন্তু কোনো মিল নেই আকাশ পাতাল তফাত সেই সময় আমরা খুব অনেক কষ্ট করে পড়াশোনা করেছি আমাদের সেই সবার জায়গা ছিল না মাদুর পেতে আমরা সুতাম আমাদের হেরোকিন লণ্ঠনের আলোতে দিবা যেটা বলা হয় লণ্ঠন হেরোকিন সেটার আলোতে আমরা পড়াশোনা করেছি কিন্তু রাজ্য সরকার আসার পর তখন কিন্তু কোনো মিড ডে মিলও ছিল না আর এরকম ক্লাসরুমও সেরকম ছিল না এখন দেখুন রাজ্য সরকার আসার পর এখানে তিন তিনটা হোস্টেল শিক্ষার ছাত্রীর সংখ্যাও দু হাজার থেকে একুশো হয়েছে এবং রাজ্য সরকারের মাধ্যমে যেভাবে প্রকল্পগুলো আমাদের দিচ্ছেন সমস্ত স্কুল পড়োয়ারা সব পরিষেবা পাচ্ছে তাছাড়া আমাদের ম্যানেজিং কমিটির যে সভাপতি আমাদের মনে উপস্থিত আছেন এখানে ওনার উদ্যোক্তায় ওনার যে অকুণ্ঠ পরিশ্রম তারা মানে যে পরিশ্রমভাবে করেছেন এই জন্যে এই বিদ্যালয়টি অনেকটা এখন উন্নতি দিকে আমরা চিন্তাভাবনা নিয়েছি যেহেতু সে নারী শিক্ষা প্রথম স্থান অধিকার করেছে আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্টও খুব ভালো তাই আগামী দিন যাতে আমাদের জেলার মধ্যে এক নম্বরে আসুক সেটার জন্য আমরা সবাই পাশে আছি এবং সহযোগিতা করে আমরা প্রতি বছর দুদিন করে অনুষ্ঠান করছি বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার প্রাইজ দেওয়া হয় সাংস্কৃতিক অনুষ্ঠান হয় প্রমোশনের প্রাইজ দেওয়া হয় এই অনুষ্ঠান করার কারণ আমাদের স্কুলে বর্তমানে একুশশো ছাত্রী যাতে তারা সফলভাবে পারফরমেন্স করতে পারে এই জন্যে আমাদের এই অনুষ্ঠান দুদিনের অনুষ্ঠান হয় এই দুদিনেই ছাত্রী গার্জেন অভিভাবক শুভানুধ্যায়ী সকলের খাওয়ার ব্যবস্থা স্কুল থেকে করা হয় আমরা আগামী দিনে এই স্কুলকে আমাদের জেলার একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি আমাদের স্কুলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে প্রতি বছরেই আমরা নজর কাড়া রেজাল্ট করি এবং রেজাল্টে আমাদের কাছাকাছি নিকটবর্তী স্কুলের মধ্যে আমাদের স্কুলে প্রথম উচ্চ মাধ্যমিকও মাধ্যমিকও হয় বর্তমানে আমাদের লক্ষ্য এই স্কুলটাকে একটি মডেল স্কুলে তৈরি করার আমার নাম মনোজ মুখার্জি আমি পরিচালন সমিতির সভাপতি মানবাজার থেকে দীপু পরামানিকের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া